আসসালামু আলাইকুম। ফেসবুক চলছে না, নেট স্লো, যার কারণে আমরা কিন্তু সবাই vpn ইউজ করে ফেসবুক চালাচ্ছি এবং সেটার ফলও কিন্তু পাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে যে vpn ব্যবহার করে কিছু কিছু কাজ রয়েছে, যে কাজগুলো যদি আপনি আপনার ফেসবুকে করেন তাহলে আপনার ফেসবুক আইডিটি কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে এবং আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ব্যবহারও করতে পারবেন না। কখনোই আপনি আপনার ফেসবুক আইডিটি লগ ইন লগ আউট করবেন না। আপনি যদি আপনার ফেসবুক আইডিটি vpn ব্যবহার করে লগ ইন লগ আউট করেন তাহলে কিন্তু পরবর্তীতে যখন আপনার আইডিটি আপনি লগ ইন করতে যাবেন তখন আপনাকে আপনার আইডেন্টি ভেরিফাই করতে বলবে। যখন আপনি আইডেন্টি ভেরিফাই করতে বলবেন সেটা কিন্তু একটু লং প্রসেস এবং অনেক ঝামেলা হয়, যার কারণে ফেসবুক আইডি কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আপনি vpn দিয়ে অন্য দেশ ব্যবহার করে আপনার ফেসবুক আইডিটি আপনি ইউজ করছেন, পরবর্তী যখন আপনি লগ ইন করতে যাবেন তখন কিন্তু আপনার ফেসবুক আইডিটি আইডেন্টি ভেরিফিকেশন চাবে এবং আইডেন্টি ভেরিফিকেশন চাইলে তখন কিন্তু আপনার ফেসবুক আইডিটি ব্যান্ড হয়ে যেতে পারে। সো আপনি vpn দিয়ে ফেসবুক ব্যবহার করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টের যাবতীয় যত সেটিংয়ের কাজ রয়েছে, লগ ইন লগ আউটের কাজ রয়েছে, সব কাজ থেকে আপনি বিরত থাকবেন। সো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।